অনেক স্বাদ।
আমি মাঝে মধ্যে কিনি তো। আমি কইছি বাস অল্প কয়েকটা হইলে এত থোড়া লাগে না।
হুম।
ওই যে ধরো।
না না।
একটা খাও না। খাও না। আমি মাঝে মধ্যে কিনি, তুলে অল্প কয়েকটা তাহলে ওই বাস।
আচ্ছা লাগে ইয়া করতাম মনে আছে একটু উঠেছে না নোয়া। আরে ডিমা লাগিন খাইয়ে লাইলাম এ সময় যদি তুলতাম।
হ্যাঁ।
ডিমা লাগিন খাইয়ে লাইলাম এ সময় যদি তুলতাম।
যে আল্লাহ। এলো সোনা, এলো সোনা। এরিয়াটা অনেক সুন্দর এটার।
হুম।
গ্লাসটা কত নিচে সেটু?
ছোট বোনের বাসা, আজকে দুপুরে এখানেই লাঞ্চ করলাম।
3000।
হুম।
এটা বাইরের এই সাইডের ওয়ালে এরকম একটা লাগে, তাই না সেটু?
এটা ধানমন্ডি ভূতের গল্লি ধারে নিজেদের বাসা।
তোমারে কিচ্ছু দিচ্ছে আরেকজনের ফাইনাল লাভ লই নিচে
এই কলসি এটা কোত্থেকে কালেকশন করি?
ইয়ে বাবু আর নতুন আনছে।
বাহ,
ইয়া।
কলসি।
কই কলসি? ও ইয়া নেই, ইয়া কি আরঙের নেই?
হুম।
হ্যাঁ।
মন্ড দিয়ে তো বানান যায়। কতদিন হয়েছে আরঙে তো হুড়াই কি লে কি।
500 টিয়া।
ও তাইলে সস্তা, আর আগে তো যদি 500 হলে সস্তা।
হ্যাঁ, 500 টিয়া।
এই আমার ছোট বোন, ওর বাসায় আজকে লাঞ্চ করলাম। হুম। এই আর একটা বেড।
ওর ছেলে মেরিন ইঞ্জিনিয়ার, মেয়ে কমিশন র্যাঙ্কে আছে। হাজব্যান্ডের টাইলসের ব্যবসা এবং ছোটোখাটো রাজনীতির সাথে জড়িত। এক ছেলে এক মেয়ে। এই হলো ডাইনিং রুম। এরকম আমার ঘড়িটা ছিল, পরে ভাঙ্গে গেছে।
ছোট্ট করে দেখতে না।
হ্যাঁ সুন্দর। এই হলো তার, এই বিড়ালের নাম কি রে?
বলে না লিও।
লিউ। এই হলো বিড়াল, লিউ, ওদের খুব প্রিয় ব্যক্তিত্ব নিয়ে থাকে সে।
লিও সোনা।
হ্যালো। কই?
এই ছবিটা যখন উমরা করতে যাই আমরা, আমার ছোট বোন সহ, তখন সেটা নিয়ে আসে, কিন্তু আমি পাইনি।
কি কাম? কিসের? ও, আচ্ছা,
এটা গেস্ট রুম।
বলছিলাম যে আর্টিস্ট।
লাইটটা দেখো, এটা বেডরুম।
وإليه
ও আচ্ছা, এই আমার ছোট বোন, তার হাজব্যান্ড।
এই যে তাদের লিও। এগুলা কি বিড়াল?
এগুলো পার্সিয়ান বিড়াল।
হ্যাঁ, এরা হলো ফার্সিয়ান বিড়াল, খুবই ব্যক্তিত্ব সম্পন্ন, সাংঘাতিক ইগো নিয়ে থাকে, অভিমান করে বেশি। ও খুব গাড়িতে মজা করে বসে থাকে, জানালা দিয়ে তাকিয়ে থাকে।
লিও, লিও, তুমি খাবা না? আসো আসো, টেবিলে আসো।
বাহ, এই যে ডাকার সাথে সাথে চলে গেল খেতে। ওর খাবার নিয়ে আসে কাটাবন থেকে। খুব শান্ত আর সারাক্ষণ এসি, তার এসি লাগে তার জন্য। ঠিক আছে ভিউয়ার্স বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে হেফাজতে থাকবেন।
এখানে আসো, আসো।
আল্লাহ হাফেজ।